আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেশে বা প্রবাসে, প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রবাস থেকে অনেকেই আমাকে মেসেজ করে, আমি চেষ্টা করি রেসপন্স করার জন্য। আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারই আর ইমো নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকে। বন্ধুরা, অনেকে ঘরোয়াভাবে সমাধান খোঁজে, তাদের জন্য আমি চেষ্টা করি হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে তাদের একটা ঘরোয়া সমাধান। আজকে এসেনশিয়াল একটি হোমিওপ্যাথিক medicine বলবো, যেটির নাম হচ্ছে প্লাম্বাম মেটালিকাম। প্লাম্বাম মেটালিকাম এই ঔষধটি কোন রোগীদের ক্ষেত্রে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে সে বিষয়ে আলোচনা করব। Plambam met সাধারণত যৌন অবক্ষয়ের ফলে সম্পূর্ণ বা আংশিকভাবে যারা উত্তেজনা হারিয়ে ফেলে তাদের জন্য প্লাম্বাম মেটের 6টি লক্ষণ বলবো। হোমিওপ্যাথিক ওষুধগুলো যেহেতু লক্ষণ ভিত্তিক ব্যবহার করা হয়ে থাকে, 6টি লক্ষণ বলার চেষ্টা করব। আশা করি এই ভিডিওর ইনফরমেশনগুলো আপনারা ব্যক্তিগত লাইফে কাজে লাগাবেন। নাম্বার 1, Plambam met. পুরুষদের যৌন শক্তি দিনের পর দিন হ্রাস পাইতে পাইতে একদম কমে যায়, এটি প্লাম্বাম মেটের একটি লক্ষণ। নাম্বার 2, ফোঁটায় ফোঁটায় বীর্য নির্গত হয়, একবারে না বের হয়, ফোঁটায় ফোঁটায় অল্প অল্প করে বীর্য নির্গত হয় এবং সহবাসের ক্ষেত্রে তাদের সময় খুবই কম হয়। নাম্বার 3, ঘন ঘন তাদের ধাতু ক্ষয় হতে পারে, অর্থাৎ বীর্য ক্ষয় হতে পারে, এটিও প্লাম্বাম মেটের লক্ষণ। নাম্বার 4, সম্পূর্ণ পুরুষত্বহীনতার সাথে যদি মারাত্মক শীর্ণতা এবং প্রচণ্ড দুর্বলতা দেখা দেয় রোগীর মধ্যে, রোগী শারীরিকভাবে এনার্জি পায় না। অধিকাংশ রোগী বলে যে আমি শারীরিকভাবে এনার্জি পাচ্ছি না, শক্তি পাচ্ছি না, এই ক্ষেত্রে আমার চিকিৎসা কি হবে, তাদের জন্য Plambam met একটি গুরুত্বপূর্ণ রেমেডি। নাম্বার 5, টেস্টিসের উপরের দিকে উঠে যাওয়ার সিমটম যাদের মধ্যে থাকে, অনেকে বলে টেস্টিস উপরের দিকে উঠে গেছে, ছোট হয়ে যায় এবং তাতে সংকোচন অনুভূত হয়, ওদেরকে বলে আমার অন্ডকোষ খুবই ছোট বা অন্ডথলি এবং অন্ড দুটি টেস্টিস সংকুচিত হয়ে থাকে, ছোট হয়ে থাকে, আমি মানসিকভাবে এটি নিয়ে দুশ্চিন্তায় থাকি। যদিও এটি দুশ্চিন্তার কারণ নয়, কিন্তু এই লক্ষণটি সাধারণত Plambam met হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে লক্ষ্য করা যায়। নাম্বার 6, পুরুষত্বহীনতা ধীরে ধীরে আংশিকভাবে হারাইতে হারাইতে তলানিতে চলে আসে। এই সমস্ত সমস্যাগুলো যদি থাকে কোনো রোগীর মধ্যে, আপনারা ঘরোয়াভাবে Plambam met এই রিমেডিটি সিলেকশন করতে পারেন। এটি খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক medicine. অনেকে বলে অনেক ঔষধই আপনি গুরুত্বপূর্ণ বলেছেন ভিডিওতে, যেগুলো গুরুত্বপূর্ণ সিমটম ভিত্তিক ব্যবহার করে দেখবেন অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। এই জন্য বলা হয় যে রোগীর জন্য যদি সঠিক homoeo ঔষধ নির্বাচন করা যায় তাহলে তার রোগ নির্মূল হবেই। এটি সাধারণ যারা রোগী বা চিকিৎসা প্রত্যাশী তারা নিজেরাই বলে সঠিক ঔষধটা আমার হচ্ছে না। এটি সত্য, অনেক ঔষধ আছে, সেখান থেকে সঠিক ঔষধটা যদি নির্বাচন করা যায় রোগ অবশ্যই নির্মূল হয়ে যাবে। Plambam met ব্যবহার বিধি 6 30 200 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে, আর মাদার টিংচার হলে 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে। টাইট্রেশন হইতে পারে ট্যাবলেট একটি করে বা দুইটি করে 3 বেলা খাবারের পরে। 1 থেকে 1.5 মাস সেবন করলে অবশ্যই রোগীর মধ্যে সমস্ত সমস্যাগুলো দূরীভূত হয়ে ইন্টারকোর্সের টাইমিং বৃদ্ধি পাবে। আজকে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।